জাতীয় সড়ক সুরক্ষা কর্মসূচির আওতায় রাতাবাড়ি পুলিশ প্রশাসনের উদ্যোগে সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। রাতাবাড়ির অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান আদর্শ বিদ্যাপীঠে শত শত ছাত্রছাত্রীদের সড়ক সুরক্ষার জন্য বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন মহিলা পুলিশ কর্মী প্রতিমা ধর। রাতাবাড়ি থানার ভারপ্রাপ্ত আধিকারিক উত্তম আধিকারিক এএসআই সুরজ দত্ত, এএসআই চন্মণি গগৈর উপস্থিতিতে এই প্রশিক্ষণ কর্মসূচি সম্পন্ন হয়। কচি কাচাদের সড়ক সুরক্ষার বিষয়ে অতি সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। আদর্শ বিদ্যাপীঠের কচি কাচাদের অংশগ্রহণে শিবিরটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। সড়ক সুরক্ষার উপর বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, বাইকে চড়তে গেলে প্রথমেই হেলমেট পরিধান করতে হবে। কোনো অবস্থাতেই হেলমেট ছাড়া নিজের পিতা কিংবা ভাইদেরকে বাইকে চড়তে না দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের পরামর্শ দেওয়া হয়। আপনার একটি ভুল আপনার পরিবারের জন্য সারা জীবনের কান্না নিয়ে আসতে পারে। তাই সবাইকে নিজেদের জীবনের সুরক্ষার জন্য সড়ক সুরক্ষা আইন মেনে চলার আহ্বান জানান প্রত্যেক বক্তা। অসাবধানতার জন্য প্রতি বছর কত মানুষের প্রাণ অকালে চলে যায়। বিশেষ করে বাচ্চাদের স্কুলে পাঠাতে অভিভাবকদের সজাগ হওয়ার আহ্বান জানান। সড়ক পরিক্রমা করতে সজাগ এবং সড়কের উপর খেলাধুলা না করার জন্য ছাত্রছাত্রীদের পরামর্শ প্রদান করা হয়।
নাম দোকান জাইল আহমেদ, কোন ক্লাসে পড়ো?
সুজাইল আহমেদ, Class twelve.
তো একটা কোয়েশ্চেন তোমার দিকে, হ্যাঁ, একদম সুন্দর কোয়েশ্চেন। হেলমেট লাগালে চুলের স্টাইল বিগড়ে যাবে।
জি
হেলমেট লাগালে চুলের স্টাইল বিগড়ে যাবে। হ্যাঁ, তা হেলমেট কেটে লাগাইতে লাগে?
না, হেলমেট মানে নিজের সেফটি লাগে, মানে যদি আমি গাড়ি থাকি অথবা বাইক বাইক থেকে যদি আমি পড়ি তাহলে আমার মাথার কোনো স্ক্র্যাচ পড়তাম।
স্ক্র্যাচ করতাম। তো হেলমেট কে লাগাইতে লাগে? খালি রাইডারে লাগালে হইব?
সবে মানে হইলে মানে দুই চাকার বাইক আছে, দুই চাকার যে কোনো গাড়ি যারা আছেন মানে আর কি ওনার সবে লাগাইতে লাগে,
খালি রাইডারে লাগাইলে হইব? খালি রাইডারে লাগাইতে হইব না অন্য কেউ লাগাইতে লাগে?
সবে লাগাইতে লাগবে, রাইডার না,
পিছনে লাগবো লাগবো।
পিছনে পিছনে লাগবো লাগবো লাগবো।
তো যখন তো গার্লফ্রেন্ড লাগাইতে পিছনে বলবে নি? আচ্ছা, এখন না, বড় হওয়ার পরে, বড় হওয়ার পরে যখন তোর গার্লফ্রেন্ডের পিছনে লইয়া বয়া যাইবে তখন দিবে নি?
জি হুম
আর মারে লয়া গেলে, মারে লয়া গেলে দিবে, দিদিরে লয়া গেলে, দাদারে, বাবারে, সবরে।
হুম সব রে সব সব সব।
ভেরি গুড, খুব ভালো স্টুডেন্ট রে, তুমি ভালো আছো তো? আচ্ছা, আজকে আমরা রাতাবাড়ি থানার পক্ষ থেকে এসেছি ন্যাশনাল রোড সেফটি মান্থ পালন করার জন্য। আর ন্যাশনাল রোড সেফটি মান্থ হলো ফিফটিন জানুয়ারি থেকে ফোরটিন ফেব্রুয়ারি পর্যন্ত। তো ওই রোড সেফটি মান্থে আমরা আলাদা আলাদা জায়গায় গিয়ে আলাদা আলাদা মানুষের সঙ্গে কথা বলা, রোড সেফটি যেটা হয় মানে সড়ক সুরক্ষা যেটা হয়, এটা বিষয়ে একটু অ্যাওয়ারনেস দেই, ঠিক আছে? তো এই বিষয়ে আমি একটু কিছু করবো, কিছু রুলস জানাইবো। তো তুমি যদি বুঝো না ভালো মতো হাত উঠে, হাত উঠে না, হাত উঠে না না।
হ্যাঁ, যদি বুঝো না হাত উঠাবে, আর যদি বুঝো তাহলে কিন্তু আমি কোয়েশ্চেন করবো, আর কোয়েশ্চেনের উত্তর না দিতে পারলে থানা থেকে যেতে পারবো, বুঝছো? ওকে, রেডি? ওকে। তো সড়ক সুরক্ষার কিছু রুলস আছে, বুঝছো? আমরা যখন রাস্তায় যাই বা কোনো জায়গায় যাই, গাড়িতে যাই, হাঁটিয়ে যাই, যে কোনো জায়গায় যাই, তখন আমরা কিছু রুলস মানতে লাগে, রুলস ফলো করতে লাগে। যদি রুলস গুলো ফলো করে না, number one is accident. Accident হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তুমি যদি ভালো ভাগ্য ভালো বাঁচি গেছো, বাঁচি গেছো। যদি ভাগ্য ভালো না তো হাত ভাঙবো, পা ভাঙবো। জানো তো জিনিস হবে, তোমরা সবাই জানো তো? জানো তো? ওকে। তো কিছু রুলস আমরা জানি এখন। রুল নাম্বার ওয়ান, ঠিক আছে? Never jump from moving vehicle, you might fall down and get hurt. বুঝছো কিটা বলছে? কে বুঝছো কিটা বলছে? ঠিক আছে, আমি কই, যখন আমরা গাড়িতে যাই, গাড়ি চলতা থাকতে সময় ওই গাড়ি থেকে জাম্প করিয়া নামতে নাই, বুঝছো? অটো যায়, বাসে যায়, যাই যে কোনো গাড়িতে যাই, গাড়ি চলিয়ে থাকার সময় এই গাড়ি থেকে জাম্প করিয়া নামতে নাই, কারণ গাড়ি থাকে মোশনে, ঠিক আছে? গাড়ি চলতে থাকে। যখন আমরা জাম্প করবো তখন গাড়ি চলতে আছে, আমরা চলতে আছি, তখন খুব জোরে পড়বো। খুব জোরে পড়ার পরে হাত ভাঙবো, পা ভাঙবো, দুঃখ পাইবো, হসপিটাল যেতে লাগবো, ইঞ্জেকশন লাগাইতে লাগবো। ইঞ্জেকশন লাগাইতে রেডি আছো? ইঞ্জেকশন লাগাইতে? হ্যাঁ, তো একদম বেসিক কথা হলো যে যখন কোনো মুভিং ভেহিকল, মানে যে গাড়ি চলন্ত অবস্থা আছে, ওই গাড়ি থেকে যদি তোমরা নামতে যাও বা নামার ইচ্ছা আছে, ওই জায়গাটা আমরা নামতাম, তখন গাড়ির যে ড্রাইভার বা কন্ডাক্টর যে আছে তারে কইবা যে দাদা আমি এই জায়গাটা নামবো, গাড়িটা থামাও। তখন তারা গাড়ি থামাইবো, তারপরে হোক তোমরা নামবা। গাড়ি থামার পরে চলন্ত ভেহিকল থেকে নামায় না, ঠিক আছে? আর যারা ছোট বাচ্চা আছে তারা কিন্তু নিজে নিজে নামায় না, বড় কেউ মানুষের হাতে ধরিয়ে নামবায়, ঠিক আছে? ঠিক আছে, ওকে, হাত উঠাও যদি ঠিক আছে। Wow, you are good, good, good students. নামাও। ওকে, তো নাম্বার ওয়ান সবে বুঝছো? কিটা বুঝছো? আমি শুনলাম না, কিছু শুনলাম না, আমি কিচ্ছু শুনলাম না।
ভেরি গুড, খুব ভালো, খুব ভালো। এখন আমরা এই সেকেন্ড রুলে, ঠিক আছে? সেকেন্ড রুলটা হলো never stick your head or hand outside the vehicle, some passing vehicle can harm you. Okay? মানে হলো যখন তোমরা গাড়ির মধ্যে থাকো, এটা তো প্রথমটা হয়ে গেল গাড়ি থেকে নামার সময় রুল। এখন গাড়ির ভিতরে থাকার সময় কিছু রুল আছে, ঠিক আছে? যখন গাড়ির ভিতরে থাকবে তখন তোমরা মাথা বা হাত গাড়ির থেকে বার করবে না, ঠিক আছে? কেন বার করবে না? কে করতে পারবো? বড় কেন করতে ক্লাস টুয়েলভের স্টুডেন্ট পারে, ঠিক আছে? ঘাট, অন্য গাড়ি বা যেটা মনে করো রাস্তার মধ্যে এদিক থেকে গাড়ি আর বা একটা গাছ আছে, হুম, বা ইলেকট্রিকের খুঁটি আছে, আমরা হাত বার করলাম, গাড়ি তো স্পিডে যাব, হাত যখন রাখবো, হাত যখন রাখবো তখন কি হবো? গাড়ি নিয়ে যাইব। ভেরি গুড। হাত তখন ভাঙিয়ে যাবো। আর যদি হাত ভাঙিয়ে যায় তো মাথা বার করলে কি হবো? মাথা ভাঙিয়ে যাবো। তো হাত আর মাথা বার করতে পারবে না। তো নেক্সট রুল হলো গাড়ি, চলন্ত গাড়ির মধ্যে কোনোভাবে হাত আর মাথা বার করতেই নাই। আর বাচ্চারা গাড়ির জানালার ভিতরে বইবেই না, ঠিক আছে? বইলে ইচ্ছা করবো আমি মাথা বার করতাম, হাত বার করতাম, এটা কি নাও হওয়া না বলা না। হ্যাঁ, তাহলে বাবারে মারে বাবা জানলা দিকে বইতে আর তোমরা ও সাইডে বেরিয়ে, ঠিক আছে? আর যদি জানলা দিকে বো তাও হাত আর মাথা বার করবে না। ওকে, ভেরি গুড। এখন আইসি আমরা থার্ড রুলে। কয়টা রুল গেছে? দুইটা। তো এখন আছি থার্ড রুলে। থার্ড রুলে কি দেখো, don't run or play on the road, it may lead to serious accidents. এইটা কিন্তু বহুত সাংঘাতিক ব্যাপার ভাই, এটা সাংঘাতিক ব্যাপার কেন করতে পারে? কে করতে পারবে কেন সাংঘাতিক ব্যাপার? পিঙ্ক পিঙ্ক হেয়ারব্যান্ড, এই তুমি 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 করতে পারবে? কে লাগে এটা সাংঘাতিক ব্যাপার? হ্যাঁ, আচ্ছা, হয়ে গেল, লাগতো না। এটা সাংঘাতিক ব্যাপার হলো যে গাড়ি সবসময় চলতে থাকে।